নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে সমস্ত কিছু সবজি দিয়ে একটা অনুষ্ঠান বাড়ির মতো সবজি বানিয়ে দেখাবো। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি বা যে কোনো শাক নিতে পারো। সমস্ত শাক সবজি দিয়েই বানাবো এই ছেঁচড়াটা। তো চলো দেখে নেওয়া যাক কী কী সবজি আমি এখানে ইউজ করছি। আমার পছন্দ মতো সবজি বাড়িতে যা যা ছিল তাই দিলাম। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে যা যা সবজি আছে সেই দিয়েই বানিয়ে নিতে পারো। এখানে রয়েছে সজনে ডাঁটা, ঝিঙে, বেগুন। দেখো সব কিছু লম্বা লম্বা করে টুকরো করা রয়েছে। আর রয়েছে পেঁয়াজও লম্বা লম্বা করে টুকরো করা, কুঁদরি রয়েছে, একটাকে চার ভাগ করে নিয়েছি লম্বা লম্বা করেই। আর আলু রয়েছে একটাই মিডিয়াম সাইজের, এটাও লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, তার ওপরে দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর মাছের তেল আর মাছের ডিমটাকে ভেজে নেব ভালোভাবে। এখানে দেখো মাছের ডিমটাকে আমি হাতে করে একটুখানি জাস্ট ছিঁড়ে এইভাবে দিয়ে দিলাম। তোমরা কিন্তু আগেও এইভাবে ছিঁড়ে রাখতে পারো, কিন্তু খুব বেশি গুঁড়ো করব না। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে ভাজবে, যাতে মাছের ডিমটা মুখে পড়ে। মাছের ডিমের মধ্যে কিন্তু লবণ মাখানো ছিল। এরপর দেখো এইভাবে যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম ওইটাকে দুপিট করে মাছ ভাজার মতো ভেজে নেব। গুঁড়ো গুঁড়ো করে ভাজা হয় তাহলে কিন্তু মুখে পড়বে না বা খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। তার থেকে এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, গুঁড়ো গুঁড়ো করে ভাজার থেকে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। এইভাবে দেখো ভেঙে নিলাম। চলো আর বেশি টুকরো করব না, এইরকমই ভাঙা থাক। এরপর তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর রাঁধুনি বা চন্দনী ফোড়নে। এরপর দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। এখানে রয়েছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখো হালকা হালকা ভাজা হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সমস্ত সবজি। এখানে কিন্তু তোমরা পটল বা কুমড়ো যে কোনো সবজি ইউজ করতে পারো তোমাদের পছন্দ মতন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে সবজিটা ভাজা হোক, চলো এরপর তোমাদেরকে শাকটা দেখিয়ে দিই। এখানে আমি আমার পছন্দ মতো শাক নিয়েছি, তোমরা কলমি শাক বা অন্য কিছু শাকও নিতে পারো। এই শাকটাকে আমরা এখানে কেউ বলে খসলা শাক, কেউ বলে কুনখা শাক। তো এখানে দেখো মশলা করে নিচ্ছি, গোটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। সর্ষে কিন্তু বেশি নেই, 1 চামচের মতো। এরপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দিয়ে খুব ভালোভাবে ঢেকে ঢেকে সবজিটাকে ভেজে নিতে হবে। দেখো সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, জলও বেরোচ্ছে না, জল শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। দিয়ে ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখানেও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর কেটে ধুয়ে রাখা শাকটা পুরোটাই দিয়ে দেব। শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢেকে দিচ্ছি যাতে শাক থেকে পুরো জলটা বেরিয়ে যায় আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে দেখো শাকের জল শুকিয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছের তেল আর মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। 2 মিনিট মতো নাড়াচাড়া করেছি। এরপর দিয়ে দিলাম 1 কাপের মতো জল।
জল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে খুব ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়ে যায়। দেখো ঢাকা খুলে নিয়েছি, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দেব কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। প্রথমে দেখো একটা ডাঁটা চিপে দেখালাম, দেখো ডাঁটাটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, পুরো ভেঙে গেল। এরপর একটা আলুও কেটে দেখাচ্ছি, আলুটাও দেখো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা কিন্তু তোমরা খুব শুকনোও করতে পারো আর একটু একটু জলও থাকতে পারে। আমি কিন্তু এই রকম অল্প অল্প জল ছিল নামিয়ে নিয়েছি। হয়ে গেছে রেডি, নামিয়ে নেব চলো। দেখো নামিয়ে নিয়েছি। পুরো কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো এই ছ্যাঁচড়ার টেস্ট হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই বাড়িতে একবার এইভাবে সবজি বানিয়ে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের খেতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।